এই খাবারটা খাওয়ার পরে বারবার মনে হচ্ছে আগে কেন খাওয়া হয়নি এই খাবারটা, খাবোই বা কীভাবে, জানতামই তো না এটা যে এভাবে এত মজার করে রান্না করে খাওয়া যায়। নমস্কার, বাঙালিয়ানা হেসেলে সবাইকে স্বাগতম। তো আজকের রেসিপিতে আছে দুর্দান্ত মজার একটা রেসিপি। যারা বরিশাল অঞ্চলের তারা তো এই খাবারটা জানেনই এর স্বাদ কি, আর যারা এটা দেখে দেখে তৈরি করে খেয়েছেন তারাও জানেন। দেখেন তো এটা চিনেন নাকি? এটা হচ্ছে একদম ছোট ছোট চিংড়ি মাছ। এখন কিন্তু এই ছোট চিংড়ি মাছগুলো বেশ পাওয়া যায়। তো এগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট অন্য মাছ থাকে, তো এগুলো ভালো করে বেছে নিতে হয়। আমি ভালো করে বেছে এগুলো ধুয়ে নিয়েছি। ছোট ছোট বিভিন্ন টাইপের মাছ এই মাছের সাথে থাকে। তো এইভাবে পরিষ্কার করার পরে দেখেন এগুলো এখন বাটা হচ্ছে। তো একদম মিহি করে বাটতে হয়, আর যদি ব্লেন্ডার একটু ঘুরিয়ে নিতে পারেন তাও ভালো হবে। বাটাবাটির কাজ শেষ, এখন এটাকে মেখে নেওয়ার পালা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে একটু মরিচ আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর একটু ভয়ও পাচ্ছিলাম যে কী রকম হয়, খাওয়া যাবে কি না আদৌ। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি এটাকে। কারা কারা খেয়েছেন এইভাবে? আপনারা যদি এটার বড়া খেতে চান এইভাবে মেখে বড়া তেলের মধ্যে ভেজে নিতে পারেন। তো আজকে কিন্তু আমি ভাজবো না এগুলো। তো এই যে দেখেন মাখামাখি শেষ, এখন চুলার কাছে চলে আসলাম। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম দিয়ে দিয়েছি, একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফুটতে দিব। তো জলটা যখন একদম ভালো করে টকবক করে ফুটতে থাকবে তো আর আরও চার পাঁচ মিনিটের মতো এটাকে ফুটতে দিব। তো ফুটানো হয়ে গেলে এর মধ্যে ওই যে মেখে রেখেছিলাম চিংড়ি মাছগুলো ছোট্ট ছোট্ট বড়া শেপ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভয় পাচ্ছিলাম না জানে ভেঙে যায়। বিশ্বাস করেন এটা একদম মানে আমি তো অবাক এটা দেখে, সবগুলো ফুলে উঠেছে আর যেই সাইজটা দিয়েছি তার থেকে এটা ডাবল হয়ে গিয়েছে। তবে হালকাভাবে নেড়ে দিচ্ছি, যেহেতু এখনও এটা কাঁচা, তো একটু নেড়ে নেড়ে দিচ্ছিলাম। এরপরে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখেন এটার কি অবস্থা, একটা সাইজ দুইটার সাইজের মতো হয়ে গেছে, ফুলে এতটা বড় হয়ে গিয়েছে। তো এখন সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো আমি এগুলোকে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। খুব ভয় পেয়েছিলাম, এখন ভয় চলে গেছে। এবার মাছগুলো বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি সবগুলো। তো এই যে সবগুলো ওঠানো হয়ে যাওয়ার পরে এই যে জলটা, এটাকে কিন্তু ফেলে দিব না, আমি এটাকে আবার ইউজ করব। তো ওই যেটা নামিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর এখন কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়ানো, আমি একটু বেটে দিয়েছি নারকেলটা। আপনারা চাইলে এটা দিতে পারেন, না যদি না থাকে দেওয়ার দরকার নাই। এরপরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব অল্প একটু পরিমাণে, কারণ আমি যেহেতু এই ঝোলটার মধ্যেও লবণ আছে তাই একটু সাবধানে অল্প অল্প পরিমাণে লবণ দিয়েছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য যে যেই জলটা রেখে দিয়েছিলাম সেখান থেকে জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে একটু আদা বাটা, জিরা বাটা আছে আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল বের হয়। তো মশলা কষানো হয়ে গেলে এরপরে ওই যে জলটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি কিছু কয়েকটা আলু ছোট ছোট করে কেটে তেলের মধ্যে ভেজে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি গরম মশলা থেতো করে। এবার কিছুক্ষণ ফুটানোর পরে আমি সিদ্ধ করে রাখা যে বড়াগুলো সেগুলো দিয়ে নেড়ে চেড়ে এরপরে কিছুক্ষণ জাল দিব। আর যেহেতু মনে হচ্ছিল যে পাত ঝোলটা একটু পাতলা পাতলা, তাই কয়েকটা আলু ভেঙে দিয়েছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। একটা জিনিস দিতে ভুলে গেছি, এখানে কিছুটা ধনিয়া পাতা দিলে আরও সুন্দর ফ্লেভার আসতো। দেখেন আমার রান্না কিন্তু শেষ, খেতে পারেন, খুবই মজার।